আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ লাউ আছে। এই লাউটা দিয়ে আমি তিন ধরনের রেসিপি শেয়ার করব। লাউ দিয়ে রান্না করব লাউ চিংড়ি, লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর লাউয়ের খোসা ভর্তা করব। সবগুলো খেতে কিন্তু দারুণ মজা। চলেন শুরু করা যাক আজকের রান্না। প্রথমে আমি করছি লাউ চিংড়ি, সেজন্য আমি লাউগুলোকে কিন্তু কুটে নিয়েছি ভালো করে। এখানে আছে কাঁচামরিচ ও ধনে পাতা একসাথে বেটে নিয়েছি সরিষার তেল দিয়ে, কিছুটা লবণও আছে। আর এখানে চিংড়ি মাছ আমি হালকা একটু হালকা কম তেলে ভেজে নিয়েছি। আর যে যে ঝোলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চিংড়িরই স্টক বলা যায়, চিংড়ির স্টক বলা যায় এটাকে। আর এই কিছুটা এখানে মসুর ডাল আছে, মসুর ডালও ব্যবহার করব। সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখানে তো তেমন একটা বেশি কিছু লাগে না, লাউ যতটা কম জিনিস দিয়ে রান্না করা যায়, কম মশলা ব্যবহার করা যায়, ততই কিন্তু মজা। আর এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছুটা আমি বেরেস্তার জন্য আর কিছুটা আমি একসাথে রান্না করার জন্য ব্যবহার করব। প্রথমে কিছুটা বেরেস্তা করে নিব আমি। আমার কিন্তু বেরেস্তা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। তুলে নিলাম, এক সাইডে রেখে দিব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। রসুন, পেঁয়াজ, চিংড়ি, হলুদ, মরিচ, কাঁচামরিচ বাটা আর ধনে পাতা বাটা, পরিমাণ মতো লবণ। ভালো করে এবার কষিয়ে নিব।
ছোট জাল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কিন্তু কষিয়ে দিয়েছি, অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি। আমি আস্তে আস্তে করে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউয়ের তরকারিতে যত কম দেওয়া যায় মশলা ততই ভালো, ততই মজা। বেশি মশলা দিলে কিন্তু লাউয়ের আসল যে মজা অথবা যে ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যায় না। তেমন কিছুই লাগে না, হলুদ আর মরিচের গুঁড়ি। আমি কখনো মশলা অ্যাড করি না। এবার আরও কিছুক্ষণ এভাবে করে লাউয়ের সাথে ঝোলগুলো ভালো করে যেন লেগে ভালো করে লাউয়ের ভিতর ঢুকে যেতে পারে সব কিছু, চিংড়ি তারপর যা যা দেওয়া হয়েছে ফ্লেভারটা যেন লাউয়ের মধ্যে ঢুকে যায় সেভাবে করে কম আছে আস্তে আস্তে করে করে নিব। এই পর্যায়ে সামান্য পানি অ্যাড করব আমি, যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। যেহেতু এখানে ডাল ব্যবহার করব, ডালে কিন্তু পানি টেনে নেয়, সেজন্য আমি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি। ডালটা আমি লাস্ট পর্যায়ে দিব। ডালটা গলে গেলেও কিন্তু ভালো লাগে না, জাস্ট সিদ্ধ হয়ে হলে যেরকম লাগে ডালটা ওভাবে কিন্তু ভালো লাগে, গোটা গোটা থাকে।
এই পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কিন্তু একসাথে চিংড়ি মাছ ডাল একসাথে দিলে কিন্তু খুবই মজা লাগে। একসাথে আলাদা আলাদা খাওয়া যায়, কিন্তু একসাথে খেলে কিন্তু দারুণ লাগে। আমার তরকারি কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ডালটা কিন্তু আমি এই পর্যায়ে এতটুকু পর্যায়ে কিন্তু রেখে দিব, এর চেয়ে বেশি হলে কিন্তু ভালো লাগবে না, ভেঙে গেলে কিন্তু একদম ভালো লাগে না। যদি আমি ধনে পাতা আর কাঁচামরিচ কুচি দিয়েছি, ধনে পাতা আর কাঁচামরিচ বাটা দিয়েছি আমি রান্নার শুরুতে, তবু জাস্ট আর একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর এখানে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা। চুলোটা অফ করে দিই। হয়ে গেল আমার মজাদার লাউ চিংড়ি, সাথে কিন্তু ডালও আছে। লাউয়ের খোসা ভাজির জন্য আমি কিন্তু এখানে আলু কুচি করে নিয়েছি, খোসাও কুচি করে নিয়েছি। সবগুলো দিব না, কিছুটা আমি ভর্তার জন্য রেখে দিব। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এখানে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতা একসাথে সরিষার তেল আর লবণ দিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আছে মাংসের মশলা, এই রাঁধুনি মাংসের মশলা, আর এখানে হলুদ গুঁড়ো আছে। এই অল্প উপকরণেই কিন্তু ভাজিটা হয়ে যাবে। মাংসের মশলা না দিলে আপনারা জিরা অথবা ধনে গুঁড়া ব্যবহার করতে পারেন। পাত্রে দেখতে পাচ্ছেন আমি তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে নিয়েছিলাম, ওই তেলটাই রয়েছে। এবার আমি পেঁয়াজ কুচি দিচ্ছি, কাঁচামরিচ আর ধনে পাতা বাটা, আলু কুচি দিয়ে দিলাম। একসাথে সব কিছু দিয়ে তারপর নাড়বো। এবার আমি খোসা কুচি দিচ্ছি পরিমাণ মতো।
এতটুকু দিলাম, আর এতটুকু আমি ভর্তার জন্য রেখে দিলাম। মাংসের মশলা, হলুদ, হলুদ অর্ধেক দিলাম, পুরোটা দিলাম না। ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ। সবগুলো একটু ভালো করে মিলিয়ে নিতে হবে। এবার আমি একদম কম আঁচে ভাজিটা করতে থাকবো। ভাজিটা কিন্তু কম আঁচে করতে হবে। কম আঁচে করলে কিন্তু ভাজি সবসময় মজা হয়। বেশি আঁচে করলে সিদ্ধও হবে না ভালো করে খোসাগুলো, আবার পুড়েও যাবে। কম আঁচে করলে কিন্তু পানিও লাগে না। কম আঁচে অনেকক্ষণ ধরে আমি সিদ্ধ করে নিব ভাজিটা। দেখি কি অবস্থা। আমার ভাজি কিন্তু হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। লবণও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মাশাআল্লাহ। আমি চুলাটা বন্ধ করে দিব। আমি এটা আবার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু চিংড়ি মাছ, চিংড়ি শুটকি দিয়েও করা যায়। আমি তো শুধু শুধুই করলাম, শুধু শুধু খেতেও কিন্তু দারুণ মজা। কিন্তু ভাজি মজা হওয়ার পিছনের রহস্য হলো এই ভাজি করার সময় কিন্তু খুবই একদম চিকন চিকন করে কিন্তু কুচি করতে হবে, বড় বড় করে করলে কিন্তু হবে না। আর কম আঁচে রান্নাটা করতে হবে, বেশি আঁচে করলে কিন্তু পানি ব্যবহার করতে হয়, পানি ব্যবহার করলে কিন্তু খেতে স্বাদ লাগে না। কম আঁচে আস্তে আস্তে করলে কিন্তু খুবই মজা হয় ভাজিটা। লাউয়ের খোসার ভর্তার জন্য আমি কিন্তু খোসাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। খোসাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আছে, এখানে ধনে পাতা কুচি আর মরিচ নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু সবগুলো আমি তেলের মধ্যে আগে একটু ভেজে নিব। পাত্রে আমি তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল।
সব কিছু একটু তেলে ভেজে নিব। রসুন আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, ধনে পাতা আর কাঁচামরিচও দিয়ে দিলাম। এখানে কিন্তু পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পুরোটা টেনে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদম টেনে গিয়েছে। এবার আমি চুলোটা বন্ধ করে দিব। ঠান্ডা হলে আমি এগুলো ব্লেন্ড করে নিব। আমার খোসার ভর্তাগুলো কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি উপরে একটু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি আর অল্প সরিষার তেল অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। যেহেতু আজকে আমি তিন ধরনের রান্না করলাম, লাউ দিয়ে চিংড়ি আর মসুর ডাল, আলু দিয়ে লাউয়ের খোসা ভাজি আর খোসার ভর্তা। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তিনোটা আইটেমই কিন্তু খেতে খুবই দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।